ঠিক কিনা?
Yes.
তো প্রোগ্রাম সবাই করে, কিন্তু ক্লাস স্কুলে সবাই কি করে? ক্লাস ক্লাসও সেম সেম, সাবজেক্ট সেম, পরীক্ষা এক্সামও সেম, টিচারও সেম, কিন্তু সবাইকে পাস করে?
No.
কারা পাস করে? যারা ভালো রেজাল্ট যারা করে তারা হলো মনোযোগ দিয়ে শুনে, নাকি?
জি।
Yes.
যারা মনোযোগ দেয় না, তাই বলে কি DXN প্ল্যাটফর্ম খারাপ,
No.
No.
Company খারাপ, Product খারাপ,
No.
No.
সিস্টেম খারাপ?
No.
এটার জন্য দায়ী কে? আমি নিজে। তাহলে আমি Product শেয়ার করব, পারলে কিছু সেল করব। যে Product টা ব্যবহার করার পরে যে Product টা বেনিফিট পেয়েছে, বেনিফিটটা মানুষকে বলবো। এটা কি কঠিন কাজ?
সহজ।
কার কার কাছে কঠিন?
No.
মাশাআল্লাহ। তাহলে আপনি ডবল এস হয়ে গেলেন, ডবল এস।
Yes. Yes.
হ্যাঁ,
Yes.
দিদি শঙ্কর নাম শুনছেন? হুম, দিদি শঙ্কর নাম শুনেন নাই?
Yes.
British ভারতে একটা ছেলে ক্লাস ফাইভ পর্যন্ত পড়ার পরে হাই স্কুলে যাওয়ার পরে টিচারকে বলতেছে, মে কাম ইন স্যার? আসো স্যার। চিন্তা, হেড টিচার চিন্তা করতেছে, ছেলে মানে জিনিস ছোট কিন্তু কথাবার্তা বলে বড়। তুমি কে, তোমার পরিচয় কে? হ্যাঁ, আমার নাম দিশঙ্কর। হয় গর্দভ, নামের আগে কি দি আসে? কোন নামের আগে দি বসে? বসে না। নামের আগে দি বসে না। যে নাম, নামের আগে দি। তাহলে স্যার আমার নাম দিদি শঙ্কর, ডবল দি। এই গ্রামার বানাইছে কে? মানুষে তো বানাইছে। তো নামের আগে যদি দি না বসে, তাহলে আমার নাম যদি দিশঙ্কর না হয়, তাহলে মনে করবেন আমার নাম দিদি শঙ্কর। উনি ভারত মহাদেশে তখন লর্ড নামটা বলে গেছি, এন্ট্রান্স পরীক্ষা ছিল, মেট্রিক পরীক্ষাকে এন্ট্রান্স পরীক্ষা বলে। উনি ক্লাস সিক্সে ভর্তি বলতেছে আমি আগামী বছর মেট্রিক পরীক্ষা দেবো, এটার ব্যবস্থা করা। ও কেমনে তুমি না পড়ে কেমনে দেবা? আমি দেব। এটাও প্রমাণ প্রমাণ এই দিদি শঙ্কর পুরা ভারত মহাদেশের নাম্বার ওয়ান হবে। এবং কারো যদি এক নম্বর হওয়ার যদি হাইস্ট থাকে, তাকে এবছর পরীক্ষা না দিয়ে আগামী বছর পরীক্ষা দিতে বলেন, তাহলে সে, কারণ এবছর পরীক্ষা দিলে সে এক নম্বর হবে না, কারণ এক নম্বর হবে আমি।
তার কনফিডেন্স দেখেন, কনফিডেন্স দেখেন, সে শুধু দিদি শঙ্কর দুইটা এস, ঠিক আছে, এই দুইটা জানার পরে অনেকে সাকসেস হইতে পারে, এটার উদাহরণ দিলাম। তো দিদি শঙ্কর সে তখন এই নিউজ সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে চলে গেছে। তখন লর্ড এর নাম একটা ভুলে গেলাম, এর একটা মেয়ে ছিল, সে কিন্তু আবার লেখাপড়া করে ক্লাস টেনে গিয়ে পরীক্ষা দিচ্ছে। আর সে বলতেছে দিশঙ্কর যদি খাইস তাকে এক নম্বর হওয়া, তাহলে এটা আগামী বছর আসতে বলো, এবছর আমি এক নম্বর হব। প্রতিযোগিতা গেল, পরীক্ষা হলো। এখন Bharat British British parliament sorry education minister ওরা কি করছে, রেজাল্ট দিতে গিয়ে ওই ব্রিটিশ লর্ডের যে মেয়েটাকে এক নম্বর করা গেছে, এর দিয়েছে দুই নম্বর, দুইজনে পাঁচ ডিভিশন পাঁচ ডিভিশন পাইছে। এই চ্যালেঞ্জ করছে, বলছেন না এটা হইতে পারে না, আমি এক নম্বর হয়েছি। পরে এটা লন্ডনে তাদের দুইজনের খাতাটা লন্ডনে নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওখানে বুট বসে দেখে যে আসলে সে এক নম্বর হয়েছে। তাইলে এক্সাম্পল করে দিচ্ছে দিদি শঙ্কর ক্লাস ফাইভ থেকে মেট্রিক পরীক্ষা দিয়ে দিচ্ছে, এটা রিয়েল ঘটনা, দিদি শঙ্কর। তো same S S double S, এইটা ইউজ করেও আপনি রেকর্ড করতে পারবেন, পৃথিবী জয় করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে তিন নম্বর এস কি দেখেন, তিন নম্বর এস হলো social media.
Social media.
Social media আপনি ইউজ করতে পারেন কিনা?
আরে ইয়েস,
হ্যাঁ, কঠিন নাকি সহজ?
সহজ।
সোশ্যাল মিডিয়া কিভাবে ইউজ করেন আপনারা? কোন প্ল্যাটফর্মে?
Facebook, Facebook, Facebook,
Facebook, TikTok, TikTok, Facebook, Instagram আর YouTube, WhatsApp, WhatsApp group call বলে আমরা ওখানে দাওয়াত দিই, আবার ইমো, ইমো তো বুট বলে নাকি?
YouTube,
তো এগুলি কি কঠিন কাজ? তাহলে এখানে হলো ফিজিক্যালি যারা যাদেরকে চিনেন তাদেরকে দশ জনকে দাওয়াত দিলেন, একজন আমাদের কথা শুনে, আমরা বলি না, আবার দশজন মেম্বার হওয়ার পরে একজন কাজ করে।
জি, একজন কাজ করে,
তাহলে সোশ্যাল মিডিয়ায় ওরা আমাকে চিনে না, আমাকে জানে না, ওখানে কি আপনি আশা করতে পারেন হঠাৎ করে কিছু আসবে? এই জন্য এখানে একশো হইতে পারে, এক হাজার হইতে পারে, দুই হাজার হইতে পারে, দেন না, দিতে থাকেন না। আপনার এমবিতে অনেক সময় ওয়াইফাই থেকে ইউজ করতেছেন, লস তো নাই, দিতে থাকেন, দিতে থাকেন, দিতে থাকেন, যে কোনো এক সময়
ফল ভালো।
একটা এক্সাম্পল, আমাদের সাব্বির ভাই, রাজশাহীর সাব্বির ভাই করোনাকালীন একটা ফুস দিচ্ছে, সে সবসময় ফুস দিতেন, ফুস দিচ্ছে, দেওয়ার পরে সে একদিন একটা ফুস দিচ্ছে সাবান, সাবানে সাবানের মুখের দাগ দাগ চলে যায়, ব্রণ চলে যায়।
কুয়েতের এক ভদ্রলোক, একটু বয়স্ক, উনি পোস্টটা দেখার পরে উনি এর কল করছে, বলতেছে এটা তো আমার মেয়েকে পাঠাইলে আমার মেয়ের কিছু বেশি বাচ্চা আছে, এগুলো চলে যাবে, কিন্তু ভালো হবে। তখন এই সাবানটা পোস্ট দেখছে কার? সাব্বির ভাইয়ের, সে ডাবল ডায়মন্ড মনে হয়। দেখছে কে? কুয়েত থেকে কন্ট্যাক্ট করার পরে এই সাবানটা কেনার পরে পরবর্তীতে বলতেছে সাবান এভাবে কিনেন না, আপনি মেম্বার হয়ে কিনেন না টেলিফোনে। পরবর্তীতে তার এখন বর্তমানে মেম্বারশিপ কত জানেন? গত বছর আমি তার একটা সাক্ষাৎকার নিয়েছিলাম, আমি নিজে মোটিভেটেড, বারো হাজার মেম্বার তার টিমে। একটা সাবান, কোন সাবানে কোন প্রোডাক্টে আপনার মাছটা আদারটা খাবে আপনি আমি জানি, হ্যাঁ, আপনি দিতে থাকেন দিতে থাকেন, যে কোনো মাছ আপনি পাবেন ইনশাআল্লাহ।
No. ইনশাআল্লাহ।
একটা একটা গিয়ার আছে না, অমিতাভ বচ্চনের একটা হিন্দিতে একটা কোশিশ করনে ওয়ালা কবি হার নেই হতে, এরকম একটা,
कोशिश करने वाला कभी हारता नहीं।
এটা কে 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 জানেন?
সেলিম ভাই জানে।
সেলিম ভাই অর্ধেক জানে।
তাহলে তো মাশাআল্লাহ
সেলিম ভাই অর্ধেক, বাদ বাকি নূর ভাই অর্ধেক।
সেম বয়সই তো।
সেম বয়স নাকি? সেলিম ভাই অনেক ইয়াং।
অর্ধেক অর্ধেক করে।
আমি দেখাই,
कोशिश करने वाला कभी हारता नहीं है।
नहीं नहीं, कोशिश करने वाला কাছাকাছি গেছে, कोशिश करने वाला कभी हार नहीं होता है।
हाँ।
হুম,
कोशिश करने वाला कभी हार नहीं मानता।
नहीं नहीं नहीं, আচ্ছা আমি আপনাদেরকে ইয়া করে দেখাই।